শেখ হাসিনার পতন দেখতেই হয়তো বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রেখেছেন মহান সৃষ্টিকর্তা। Mother of democracy Begum Khaleda Zia দিনের ভোট রাতে করে তিনবারের প্রধানমন্ত্রী হননি।
শেখ হাসিনার পতনটাকে দেখার জন্য আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন। তিনবারের প্রধানমন্ত্রী, এই তিনবারের প্রধানমন্ত্রী উনি কিন্তু দিনের ভোট রাতে দিয়ে প্রধানমন্ত্রী হন নাই। উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন আপনাদের ভালোবাসায়, আপনাদের রায়ে, আপনাদের ভোটে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন।
মধ্যনগর উপজেলার বিভিন্ন এলাকায় মোটর শোভাযাত্রা শেষে ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার বেগম খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সুনামগঞ্জ এক নির্বাচনী আসনের সংসদ সদস্য পদ প্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য তৎকালীন উপজেলা পরিষদ চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল। মধ্যনগর উপজেলার বংশীকুণ্ডা ইউনিয়নের মহেশখোলা বাজারে দেশের কল্যাণে বেগম খালেদা জিয়ার সুস্থতা প্রার্থনা করে অনুষ্ঠিত দোয়া মাহফিলে মোনাজাত পাঠ করেন হাফেজ মাওলানা তাজুল ইসলাম।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মৌলা, উনি হসপিটালে আছেন মৌলা। আয় আল্লাহ, উনাকে পূর্ণ সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, উনার রোগকে শিফায়ে কামিলা আজিলা দাইমা নসিব দান করেন। আয় আল্লাহ, আবারও যেন এই দেশের খেদমত করতে পারি সে তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয়া ওনার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আয় আল্লাহ, উনি লন্ডন প্রবাসী আছেন, আয় আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য দান করেন মৌলা। আয় আল্লাহ, কামরুল সাহেব আমাদের সাথে আছেন মৌলা। আয় আল্লাহ, ওনার দিলেন এক মাকসুদকে কবুল করে নেন। আল্লাহ সুনামগঞ্জ এক আসনের জনগণের খেদমত করার ওনাকে তৌফিক দান করেন।
এ সময় আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষার্থী ও বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মোনাজাতে অংশগ্রহণ করেন।
ওনাকে বাঁচিয়ে রেখেছেন গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা ছিল মা বেগম খালেদা জিয়ার প্রতি, যার ফলে মা বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন আমাদের এই বাংলাদেশের সাফল্য দেখার জন্য। বাংলাদেশের বিএনপিকে আবার পুনরায় ক্ষমতা নেবে বাংলার জনগণ, এই প্রত্যাশায় মা বেগম খালেদা জিয়া অপেক্ষা করছেন। আমাদের।